তোমাদের জন্য আমি আজকে একটা এমন নাইট ক্রিম বানিয়ে এনেছি যেটা তোমরা জাস্ট কয়েক ফোঁটা লাগাও রাত্রিবেলা শোবার আগে, আর দেখো ম্যাজিক, কি অসাধারণ এফেক্ট আসবে তোমাদের ত্বকে। এটা কোরিয়ান স্কিন কেয়ারের মধ্যেও আসে, কারণ এটার মধ্যে চাল আছে। তো এটার মধ্যে দিয়ে যে নাইট ক্রিমটা তৈরি হচ্ছে সেটা হাজার হাজার টাকার বদলেও তোমরা এরকম এত ভালো নাইট ক্রিম তোমরা পাবে না। তোমরা নিজেরা বানাবে, তোমরা জানবে এর মধ্যে কি কি উপাদান আছে, সেই বুঝে এই নাইট ক্রিমটা তোমরা ব্যবহার করবে।
আজ তোমাদের জন্য একটা অসাধারণ গিফট, মানে একটা উপহার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে একটা নাইট ক্রিম। নাইট ক্রিম শুধু নাইট ক্রিম না, এটা একটা ম্যাজিক ক্রিম। যে ম্যাজিক ক্রিমটা তোমরা নিজেরা ব্যবহার করবে, নিজেরা বানাবে এবং নিজে হাতে তৈরি করবে। তোমরা জানবে যে এই নাইট ক্রিমের মধ্যে কি কি আছে। Hi everyone, welcome back to my channel Gopa's passion hub. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো যে নাইট ক্রিমটা বানিয়েছি সেটা বানানো ভীষণ ইজি, বাড়িতেই থাকে সব কিছু, সব কিছু দিয়েই তোমরা এই নাইট ক্রিমটা বানাবে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। পুরো ভিডিওতে আমি বলে দেবো যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি নাইট ক্রিমে, প্রত্যেকটা জিনিস ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেওয়ার জন্য একদম দারুণ, একদম এরকম উপাদান দিয়েছি। তো সেই উপাদানগুলোর মধ্যে যে যে উপাদান তোমাদের বাড়িতে নেই সেই সেই উপাদানগুলোর বদলে কি দিতে পারো বা সেই উপাদানগুলো না দিলেও চলবে, এরকম পুরো ভিডিওতে আমি পুরো সুন্দর গুছিয়ে বলে দিচ্ছি। তোমরা খালি পুরো ভিডিওটা দেখো মন দিয়ে, ভিডিও ছেড়ে ছেড়ে দেখো না বা টেনে টেনে প্লিজ দেখো না, আর না দেখে আমাকে প্লিজ প্রশ্ন করো না। একটা নাইট ক্রিমে যদি হাজার হাজার টাকার ক্রিমের বদলে যদি একটা বাড়িতে বানানো, ধরো কি বেশি হলেও হয়তো 20 টাকা খরচা হবে, 20 টাকা খরচার বদলে যদি 2000 5000 টাকার ক্রিম, নানান ধরনের, একটা হচ্ছে ব্রণর, একটা হচ্ছে পিগমেন্টেশন, একটা হচ্ছে কালো দাগ ছোপ, এরকম আলাদা আলাদা ক্রিম না কিনে যদি এই সামান্য জিনিস দিয়ে বাড়িতে একটা অতি অসাধারণ ক্রিম বানিয়ে সেটা যদি ব্যবহার করতে পারি তাহলে কেন নয়। তো একদম দেরি না করে সোজা চলে যাচ্ছি ভিডিওতে, চলে এসো।
দেখো আমি কিছুটা চাল, এই 2 চামচ মতন চাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, সেটাকে চালের জলটাকে আলাদা রেখে দিয়েছি। আর এই যে চালটাকে, এটাকে এখন আমি বেটে নেব। চালের মধ্যে ত্বকের যে কালো দাগ দূর করে, ত্বককে মসৃণ করে আর উজ্জ্বল করে। আচ্ছা, এবারে দেখো এর মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম 5টা কি 6টা আমন্ড, মানে কাঠবাদাম, এটার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, এটা দিচ্ছি ভেজানো, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর তার সাথে ভিজিয়ে রেখেছিলাম 5-6টা মতন কালো কিশমিশ। এবারে কালো কিশমিশ যার কাছে নেই তারা এমনি কিশমিশও দিতে পারো। 5-6টা কিশমিশ ভীষণ রং উজ্জ্বল করতে সাহায্য করে, রংটাকে ফর্সা করে। আর তার সাথে দিচ্ছি আহা স্টার ইনগ্রিডিয়েন্ট, এটা হচ্ছে কেসার। কেসারের কিছু স্ট্র্যান্ড, কিছুটা কেসার এই এক চুটকি মতন দিয়ে দিলাম। এবার কেসার না থাকলেও চলবে, কেসার যদি না দাও কিন্তু
কাঠবাদাম আর কিশমিশটা কিন্তু অবশ্যই দিও। আর এই যে চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, সেই চাল ধোয়া জলটা এর মধ্যে কিছুটা দিয়ে বাটতে হবে, তো জিনিসটাকে পিষতে হবে, তো এর মধ্যে কিছুটা দিলাম। তো বুঝতে পারছো কত ভালো ভালো জিনিস এর মধ্যে গেছে। তো এর মধ্যে পিষে নেওয়ার পরে এই যে মিক্সচারটা, এটাকে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে যে মিক্সচারটা পড়ে থাকবে না, সেটা অসাধারণ একটা স্ক্রাবার তৈরি হবে। এই স্ক্রাবার না, এটার মধ্যে থাকবে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, এটা ত্বকের একদম হেলথটাকে উন্নত করে। এটা দারুণ কাজ করবে, ব্রণর জন্য ভীষণ ভালো কাজে। এই স্ক্রাবারটাই দেখো, এই স্ক্রাবার, এটা কিন্তু স্ক্রাবার হিসাবে ফ্রিজে রেখে দেবে, দুদিন তিন দিন ব্যবহার করে তারপরে ফেলে দিও। তো এই এখন পেয়ে গেলাম আমরা একদম একটা ক্রিম টেক্সচারের একটা লিকুইড। এর মধ্যে দিচ্ছি 2 চামচ অ্যালোভেরা জেল, আর তার সাথে দেব গ্লিসারিন। গ্লিসারিন দেব 1 চামচ মতন। এর মধ্যে গ্লিসারিনটা দিলে কি হবে, রঙটা উজ্জ্বল হবে, ফর্সা হবে এবং তার সাথে সাথে ব্রণর দাগটা মিলিয়ে যাবে, তার সাথে সাথে পিগমেন্টেশন কম হবে। মানে এই একটা নাইট ক্রিমে যে কত উপকার তোমরা ভাবতেও পারবে না। তো এর সাথে সাথে যে ওই যে ওপেন পোর্স থাকে না, ওপেন পোর্সটা বন্ধ হবে। তো এর মধ্যে এখন পর্যন্ত আমি দিয়েছি 2 চামচ অ্যালোভেরা জেল, আর তার সাথে দিলাম 1 চামচ গ্লিসারিন। আর এরপরে দেব আমি একটা ভিটামিন ই। যদি তোমাদের কাছে ভিটামিন ই না থাকে, তোমাদের কাছে যদি আমন্ড অয়েল থাকে, আমন্ড অয়েলও দিতে পারো, মানে কাঠবাদামের অয়েলটা যেটা, সেটাও দিতে পারো। ভিটামিন ওটার মধ্যেও আছে। এটার মধ্যে একটা আমি দিলাম। যাদের খুব অয়েলি স্কিন তারা একটাই দেবে, যারা ড্রাই স্কিন তারা দুটো ভিটামিন ই ক্যাপসুলটা দেবে। এবারে পুরো জিনিসটাকে খুব ভালো করে মেশাতে হবে, দেখবে একটা ক্রিম লাইক টেক্সচার তৈরি হয়ে যাচ্ছে, একদম ঘন থকথকে হয়ে যাচ্ছে। টেক্সচারটা, মানে এই ক্রিমের টেক্সচারটাও দেখো একদম একটা ক্রিম লাইক হয়ে যাচ্ছে। যত মিশাবে না তত ঘন হবে, থকথকে হবে। তো এই জিনিসগুলো দিয়ে একটা অসাধারণ নাইট ক্রিম আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এটাকে একটা কাচের পাত্রে ভরে ফ্রিজে রেখে দিলে 10 থেকে 12 দিন আরামসে চলে যাবে। তবে হ্যাঁ, ফ্রিজেই রাখতে হবে, ফ্রিজে না রাখলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। হয়ে গেল দারুণ মানে অসাধারণ একটা নাইট ক্রিম। এই যে নাইট ক্রিমটা বানিয়েছি না, এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করবে, মানে বয়সের ছাপটা দূর করবে। তো এটাকে আমি এখন মুখটা ভালো করে ধুয়ে এসেছি। যদি তোমাদের কাছে ভালো ফেস ওয়াশ না থাকে না, তোমরা সবসময় একটুখানি কাঁচা দুধ আর তার মধ্যে একটুখানি বেসন নিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, দেখবে মুখটা কত পরিষ্কার লাগছে। তো ওটাই ফেস ওয়াশের কাজ করবে। তো এখন আমি মুখটা ধুয়ে এসেছি, ধুয়ে এসে এখন ভালো করে সারা মুখে আমি লাগিয়ে নিচ্ছি। এটা এই চাল আছে না, চালটা কি করে জানো তো, ত্বকের যে বয়সজনিত ছাপ সেটা দূর করতে সাহায্য করে। এই ক্রিমটাতে না ভিটামিন বি আর ই ত্বকের কালো দাগ দূর করবে, ত্বককে উজ্জ্বল আর মসৃণ করে তুলবে। আর তাছাড়া চালে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, তোমরা সবাই জানো, সেই জন্য ত্বকের লালচে যে ভাব হয়, জ্বালা পোড়া হয়, এগুলো কমাতে সাহায্য করে। আর ব্রণপ্রবণ যাদের ত্বক না, সেটাতেও এটা কিন্তু ভীষণ উপকারী হবে।
এটা রাত্রিবেলা শোবার আগে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, যেটা বললাম দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে আর বেসন দিয়ে। তাতে কি হবে, যত ময়লা ইম্পিউরিটিস সব চলে যাবে, আর তার সাথে সাথে মুখটা পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। আর তার মধ্যে যখন এটা লাগাবে, লাগিয়ে কিন্তু রাত্রিবেলা ধোবে না, এটা লাগিয়েই রাত্রিবেলা শুতে হবে। লাগাবার পরে এটা কিন্তু সকালবেলা লাগাতে পারবে না, আর এটা লাগিয়ে কোথাও বাইরেও বেরোতে পারবে না। অনেকে জিজ্ঞাসা করবে হয়তো যে আমরা কি এটা সকালে লাগাতে পারি? না, নাইট ক্রিম নাইটেই লাগাতে হয়, রাত্রিবেলাতেই লাগাতে হয়। আর এই ক্রিমটা লাগিয়ে একটু ভালো করে মাসাজ করে নেবে পুরো মুখে। দেখো মুখটার মধ্যে পুরো মিলিয়ে গেছে ক্রিমটা। খুব ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে। একবার ছেঁকে নেবার পরে যদি দেখো চালের গুঁড়ো রয়ে গেছে, তাহলে আরেকবার ছেঁকে নেবে, তাহলে খুব সুন্দর ক্রিমটা তৈরি হবে। আর যদি পারো তো কাপড়েও ছেঁকে নিতে পারো, দারুণ তৈরি হয় ক্রিমটা, অসাধারণ।
তো দেখে নিলে তো কি দারুণ একটা নাইট ক্রিম তৈরি হয়েছে। তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না আমার ভিডিওটাকে। লাইক কিন্তু অবশ্যই দিও আর সবার সাথে শেয়ার করো প্লিজ। যারা তোমাদের যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবার সাথে আমার ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে? তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।